দর্শক আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাসী যারা দেখা আছে সবাইকে শুভেচ্ছা। দর্শক আছে কত অসহায় গরিব গরিব মেয়ে, আমরা তার জন্য কোনো সম্ভব কী সমস্যা নিয়ে আসছে শুনতে হবে। আপা আসসালাম, কেমন আছেন?
আসসালামু আলাইকুম। ভালো আছি কোন রকম।
তো বোনের নাম কি আপনি?
আমার নাম তানজিনা, দেশের বাড়ি বরিশাল।
তানজিনা। দেশের বাড়ি কোথায়? বরিশাল। তো কি কষ্ট নিয়ে আসছেন সে কথা বলবেন একটু বলবেন?
আইসি কষ্ট নিয়ে একটা ধর মনে কর স্বামী আছে, স্বামীতে ফেলে দিয়ে গেছে গা, বাচ্চা বয়স 3 বছর।
হুম
মা আছে একটা, ভাই আছে একটা, ভাইয়ের বউ আছে।
হুম।
মনে কর যে দায়িত্ব নিতে পারবে, ভাইয়ের বউ তো ভালো।
আব্বা আম্মা আছে?
মা আছে, মা আছে রাইবি জেলে।
বাবা নাই?
বাবা নাই, বাবা বিয়ে করে চলে গেছে।
আচ্ছা আচ্ছা।
মনে করেন
তো বর্তমানে কী কাজ করেন আপনি?
কাজ করি, বাসা বাড়িতে কাজ করি। মাস শেষে 1500 পাই, 3000 পাই, 2000 পাই।
হুম
মনে কর টুকটাক চলে। মায়ের ওষুধ কিনতে লাগে 2000। এই মনে কর টুকটাক চলে।
হুম।
আমার দায়িত্ব দিতে পারে, আমার মার দায়িত্ব নিতে পারে, আমার বাচ্চা আছে একটা যদি দায়িত্ব নিতে পারে, খাওয়াইতে পড়াইতে পারে, তো তার সাথে আমি সম্পর্ক করতে পারি।
হুম হুম হুম।
সে যদি আমার পাশে থাকে, কথা বলে, তার সাথে আমি কথা বলি, তার পাশে থাকতে হবে। উনি আমার পাশে থাকলে আমি ওনার পাশে থাকবো।
আচ্ছা।
মনে করেন এই ভিডিও চাইছি অনেক কষ্ট পড়ে, কেউ সুখী পড়ে আসেন, অনেক কষ্ট পড়ে আইছি।
হুম।
মনে করেন বাচ্চার দায়িত্ব নিতে পারে, আমার মায়ের দায়িত্ব নিতে পারে, তাহলে আমি একজনের সাথে সম্পর্ক করতে পারি।
আপনি কি লেখাপড়া করছেন আপা?
পড়ালেখা জানি না, ছোটতেই বাপ মা।
তাই না? আরবি কোরআন শরীফ এগুলো পড়েন তো? রোজা নামাজ পড়েন?
নামাজ রোজা করি, এটা তো মুসলমান, আমরা তো পুরা হাদিসই আছে কোরআন, নামাজ পড়ি পাঁচ ওয়াক্ত সবই পারি।
হুম
আল্লাহর নাম কি আর মানুষে ভুগতে পারে? মানুষের নাম মানুষে ভুগতে পারে।
হুম
আমি মনে করি বাচ্চার দায়িত্ব নিতে পারে, আমার দায়িত্ব নিতে পারে, আমার মাটার দায়িত্ব নিতে পারে, তাহলে আমি তার সাথে সম্পর্ক করতে পারি।
হুম
ফোন দিয়ে বাজে বাজে কথা না বললে, খারাপ কথা না বললে, মানুষের মুখে শুনি আজে বাজে কথা যদি না বলে, তো তার সাথে আমি সম্পর্ক করতে পারি।
হুম হুম। আচ্ছা। তো বোন আপনার নাম্বারটা দেবেন একটু, আর দেখা যায় দর্শক ভাইরা কথা বলবে, তো নাম্বার দেওয়া দরকার আছে, নাম্বার দেবেন একটু দর্শক?
আছেই তো, নাম্বার তো আছেই, যোগাযোগ করলে তার সাথে।
দেন আমাদের নাম্বার উঠে দেন একটু। দর্শক তো আপনার নাম্বার দিবে, আপনার যদি আপনার সবাই কোনো খারাপ মতো করবেন না, ভাবে সবাই আছে।
নাম্বার না এখন উঠাইলে নাম্বার গ্রামীণ সি আমি তো উঠাইতে পারিনি।
আমার কি নাম্বার কেমন? আচ্ছা দর্শক নাম্বার আমি বলতেছি।
বাচ্চারা আছে, বাচ্চা দায়িত্ব নিতে পারে যদি, একটা মাইয়া আছে 3 বছর।
হুম। আচ্ছা নাম্বার আমি বলতেছি 01733083336। দশ নাম্বার আমি বলতেছি 01733083336। আপনার নাম্বার ঠিক আছে তো?
আচ্ছা আচ্ছা, ফোন দিলে তো ধরবই, ফোন দিলে ভালোভাবে কথা বললে, ভালোভাবে যদি যোগাযোগ করে আমার সাথে, বাজে বাজে কথা না বলে, তাহলে তো তার সাথে কথা বলবো।
আচ্ছা ফোন দিলে আর ফোন ধরো দর্শক। হুম হুম
ভিডিও তো অনেক কষ্ট করি, মানুষের সাথে কষ্ট কথা বলবো, মানুষ আমার সাথে করবে, আমি মানুষের সাথে কথা বলবো।
হুম। আচ্ছা আচ্ছা। তো আজকে বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ। তো দর্শক ভাই আপনারা যদি পারেন সবাই কোনো খারাপ মন্তব্য করবেন না, ভাই সবাই কাছে সবাই বলে দিই, আপনার খারাপ কথা কেউ বলবেন না।
আল্লাহ হাফেজ।
যে পারেন সবাই করবেন।
আচ্ছা
আজ বিয়ে করছে নাম্বার দেওয়া থাকবে স্ক্রিনে, নাম্বার নিয়ে আপনার কথা বলবেন। হ্যাঁ, বিদেশি আল্লাহ হাফেজ।
আচ্ছা, আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম।